ওটা কায় রে? তোর দোলা ডাঙা খাইতে জীবনটা শেষ হইবে। বিয়ে শাদী তো জীবনে করি পাবো না,
এ এ বিঘে সজি টজি গোষ্ঠী কিলাই বিয়া করি যাই আসুক আজ মামা করিম বিয়া।
বিয়ে জীবনে করে পাবো না, খাইতেই জীবন শেষ। তোর মামা আসি কি করিবে?
আর বিয়া যুগ না দেয় মামা, মামিক ধরি যাইম পালেয়া।
দেখি মেলা, তুই দেখি মেলা কি করবি, বিয়েটা কতদিন করিবি পাইস? হ্যাঁ, যেমন খাইতে তোর জীবন শেষ।
কি কইছিস এলো তারাং বারাং কথা। তখন শালার বেটা বিয়াও দেয় না, শালার বেটা ওর বেচ্চা চাকরি ঢুকি দিয়া ইয়াও লাগাইছে, মুখে মোরের সাথে ভেজাল লাগাইছে শালার বেটা। আজ আসুক খালি।
শালার গরু ছাগল কোনো কিছু দেখিবে না, আসছে মামার বাড়ি খাইবে দাইবে আর ঘুরিবে আর থাকিবে। ওই যে বোনটাও গেছে মরি, আর আর সারা না আমার বাড়ি করে গেছে, আর দেখো আর পাত্তা নাই, বাড়ি করে কি হয় আর বাড়ির টাং বারাংটা বেকা হন মুই। এই ভাগিনা, ভাগিনা,
এই তো মামা বুঝি আইল মামা।
তুই বাড়ি কি করছিস রে? গরু ছাগল এর পোয়া টোয়া খুলে দেখবি না?
এই তো তোরে বাচ্চা আছো,
মরে আছে আছে গরু ছাগলের খবর নাই?
গরু ছাগল তো নড়েইছে, আর মুই কি নড়াইম গরু
ও গরু ছাগল নড়েছে নড়ে নাকবি না?
না।
গরু ছাগল খুব উখড়ে আখে নড়ে দিয়ে নাকি নড়েছে হয়ে গেল নড়েছে পোয়া খুলে দিছিস তুই গরু?
পোয়াল আছে বান্ধা, পোয়ালে খাবো না, ওইটা বান্ধি দিছে পোয়ালত, ওই ঠিক নেই তো।
আচ্ছা থাক, ওটা গরু ছাগল সারা রাত বাঁধা থাক, আজ দিন থাক, আজ আজ থাক, সারা রাত থাক।
মোক কি করি কইছিস তুই?
তা তুই বাড়িতে বেশি বেশি মানে ঘোরো ঘোরো করছিস কেন বাড়ির ভিতর?
গরু গরু মামি কেন তুই বিজেট পেঠে দিস চাকরি
তোর মামি চাকরি করে টাকাটা মাসে মাসে না আনলে খাবো কি? আর চুল কাটার স্টাইল কেটে দিছিস, কার টাকা দিছিস?
কাটা তোমার তোমার বাড়ি থেকে তোমার টাকা দিন না দিন তো কার টাকা দিন?
তারপরে ভিজিট পরে বিয়ে করছিস, তোর মামি কেন ভিজিট করে দিছিস? ওই তো দুই পয়সা আনছে দেখি তো বাড়িতে ঢোকেছে পয়সা।
বাড়ি ঢুকলে হইবা, আর এই বাড়িতে কাম মুখে করি না গে।
হ্যাঁ কি কাম
তোকে এনা পড়ালা ফির ভাত নাস্তা দিবেন নাকবে, নাস্তা আরে তুই নিজে নিয়ে খাবার পাই না,
তো দিবেন নাকবি না? মুই খাইম না? তো তুই অত টাকা ভাগিয়ে না, তুমি নিজে নিয়ে খাবার না গা?
তো মোক বিয়াও দিয়া দে।
হ্যাঁ তুই কি করবি রে? বিয়া করবো?
হ্যাঁ বিয়া করিস তো।
এ কয় কি রে, বিয়া তোকে যে গোটা দুনিয়ার চেংড়ি দেখাচ্ছে, একটা চেংড়ি তো পছন্দ না করে, আর বিয়া করিম খাইস মামার বাড়ি, থাকিস মামার বাড়ি, তা তোমার বিয়া করবে?
মুই মুই যে কয়া আনো গোটায় পাড়ায় চিল্লিয়া করিম মুই বিয়া, আসুক আজ মামা করিম মুই বিয়া, আর বিয়া না দিলে মামিক ধরি যাইম পালেয়া।
হ্যাঁ হ্যাঁ একারে খবরদার এ কথা কই না, বাপরে বাপরে বাপরে, তুই খবরদার হইলে চিন্তা ভাবনা মাথা নে বাবা, মোর কথা শুন, মুই তো কছ আয় আয় ভাগিনা তুই চিন্তা করিস না, তোর বেদে দেখিয়া থুসু কমর হেলা মাইয়া।
কি কি দেখ।
ও ভাগিনা আয় আয় আয়, তুই চিন্তা করিস না, তোর বেদে দেখিয়া থুসু সুন্দরী কইনা, তুই হো যেমন শীতে ফাটা কইনা কিনা মনত ধরা, দনে জনে বনবে জোড়া, মুই দেখিম বসিয়া। হ্যাঁ হইবে না?